الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. وقال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم.
ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। আজ জামিয়াতুল আওয়ামিয়া বাইতুল উলুম রসুলপুর মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের প্রথম দিন দূর দূরান্ত থেকে ছুটে আসা আল্লাহ আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বান্দা সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জানাই শত সহস্র লক্ষ কোটি শুকর ও সুজুদ যে মহান মালিক আমাদেরকে এই মহতিপূর্ণ জলসায় উপস্থিত হয়ে দুনিয়াবি সমস্ত ঝাই ঝামেলা থেকে ফারেক হয়ে দ্বীনি কাজের সাথে নিয়োজিত রেখেছেন। এজন্য সকলেই উচ্চ কণ্ঠে আওয়াজ তুলে বলি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে অসংখ্য নিয়ামত রাজি দ্বারা সৃষ্টি করেছেন। মানব জাতি কখনো এই নিয়ামত রাজি গণনা করে শেষ করতে পারবে না। এত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে দিয়েছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইব্রাহিমের 34 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও আমার বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যে নিয়ামত রাজি দ্বারা সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে যে নিয়ামত রাজি দিয়েছি, তোমরা তা গণনা করে করে কখনো সংখ্যা নির্ধারণ করতে পারবে না। এত নিয়ামত আল্লাহ দিয়েছেন। এই অসংখ্য নিয়ামত রাজির মধ্যে যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুটো হাত দিয়েছেন, দুটো পা দিয়েছেন, চক্ষু দিয়েছেন, ঠিক তেমনি ভাবে জবান বা জিহ্বাও আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা উল্লেখযোগ্য নিয়ামত। এই জবানের মাধ্যমে মানুষ তার আবেগ, অনুভূতি, রাগ, বিরাগ, শত্রুতা, মিত্রতা যা কিছু আছে সব জবানের মাধ্যমেই প্রকাশ করে থাকি। এই জবান বা জিহ্বা মানুষের জান্নাত বা জাহান্নাম। অর্থাৎ যদি কোনো বান্দা জবানের অপব্যবহার করে, ওই বান্দা জাহান্নামে যাওয়ার উপযুক্ত হয়। আর যদি এর সঠিক ব্যবহার করে, ওই বান্দা জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়। এজন্য মায়ার নবী হাদিসের মধ্যে বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নিয়াতের উপর নির্ভরশীল। বান্দা আপনি যে কাজটাই করেন না কেন, যদি তার মধ্যে সঠিক নিয়ত না থাকে, আপনি যত বড় আমল করেন না কেন, আপনার আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কখনোই কবুল হবে না। আমি বড় মুহাক্কিক, আমি বড় আলেম হয়েছি, বড় বক্তা হয়েছি, আমার বক্তাগিরির পিছনে যদি দুনিয়াবি লোভ লালসা থাকি, আমার বক্তগিরির কোনো লাভ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যে কাজটাই করো না কেন, যখন যে কাজটাই করো না কেন, যদি সেখানে কোনো সঠিক কাজ করে থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হতে সময় লাগে না। কি বলতেছিলাম? জবানের সঠিক ব্যবহার করতে হবে। মায়ার নবী হাদিসের মধ্যে বলেন, মান ইয়াদমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। মায়ার নবী হাদিসের মধ্যে বলেন, যে বান্দা আমার উম্মতের মধ্যে হতে যে উম্মত দুই পায়ের মধ্যবর্তী এবং দুই চোয়ালের মধ্যবর্তী বস্তুর জিম্মাদারি নেবে, আমি মায়ার নবী নিজে তার জন্য জান্নাতের জিম্মাদারি গ্রহণ করব। অর্থাৎ যদি কেউ জবান আর লজ্জা স্থানের হেফাজত করতে পারে, আমার মায়ার নবী নিজে বলেন যে আমি তার জন্য জান্নাতের জিম্মাদারি গ্রহণ করব। ব্যাস, আর কিছু দরকার আছে আমাদের? জান্নাতের জিম্মাদারি মায়ার নবী নিজে আমাদের জন্য নিবেন, যদি জবান আর লজ্জা স্থানকে হেফাজত করতে পারি। আর বয়ানের দরকার হবে না। আমার মনে হয় আমার এই কথাটা শোনার পর আপনাদের আর বয়ানের দরকার হবে না। বর্তমান জামানার মধ্যে যত ফেতনা, তার মূল কারণ হচ্ছে জবানকে ঠিক করা। জবানকে ঠিক করতে পারি না বিধেই আমরা ফেতনার মধ্যে ছড়িয়ে পড়তেছি। আমাদের জবানকে অপব্যবহার করা হচ্ছে, এজন্যই আমরা বিভিন্ন ধরনের ফ্যাসাদের মধ্যে লিপ্ত হইতেছি। আজকে আর বয়ানের দরকার হবে না, এতটুকুই শুধু আমল করেন যে জবানটাকে কন্ট্রোল করতে হবে, জবান হেফাজত করতে হবে। জবানের সঠিক ব্যবহার কি? বলে জবানের সঠিক ব্যবহার হলো সব সময় সত্যি কথা বলা, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করা, মায়ার নবীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু ঘটেছে আলোচনা করা, এটাও জবানের সঠিক ব্যবহার। আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণগান গাওয়া, কোরআনুল কারীমের তেলাওয়াত করা, নামাজ পড়া, রোজা রাখা, যা কিছু আছে ইসলামের দৃষ্টিকোণে যেগুলো মুবাহ বা বৈধ, ওই সবগুলো আদায় করা জবানের সঠিক ব্যবহারের অন্তর্ভুক্ত। জবানের অপব্যবহার কি? বলে মুখ দিয়ে মিথ্যা কথা উচ্চারণ করা, মানুষকে গালিগালাজ করা, এটা হলো জবানের অপব্যবহার। আলেম ওলামার বিরুদ্ধে যাইয়া দেশকে দেশের শত্রু বানানো, আলেম ওলামাদেরকে, আলেম ওলামাদের বিরুদ্ধে যাওয়া, এটাও জবানের অপব্যবহারের অন্তর্ভুক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাফির 18 নম্বর আয়াতের মধ্যে বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ও বান্দা, তুমি যখন যেই কথাটাই উচ্চারণ করো না কেন, তুমি কারো ভালো বলো কারো মন্দ বলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করো, নবীর গুণগান গাও, কুরআনুল কারীমের তেলাওয়াত করো, কাউকে গালিগালাজ করো, একে অপরের মধ্যে ফিতনা ছড়িয়ে দাও, ঝগড়া বাঁধাইয়া দাও, সব কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কথা শ্রবণ করার জন্য সদা সর্বদা প্রহরী প্রস্তুত রেখেছি। তুমি যখন যেই কথা উচ্চারণ করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কথা শ্রবণ করার জন্য ফেরেশতা প্রহরী হিসাবে নিযুক্ত রেখেছি। অতএব একজন মানুষের উচিত, মুসলমান হিসেবে অন্তত উচিত, আমরা যখন যেই কথাটা বলবো আমাদের ভেবে দেখতে হবে যে আমার এই কথাটার দ্বারা আমার গুনাহ হবে নাকি সওয়াব হবে, আমার এই কথাটা কি গীবতের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে নাকি সঠিক ব্যবহার হইতেছে, এগুলো আমাদের ভেবে রাখা উচিত। জবানের যদি সঠিক ব্যবহার না জানি, আমাদের আমলগুলো সব যা কিছু আছে সব কিছু বিনষ্ট হয়ে যাবে। জবানের সঠিক ব্যবহার না থাকার কারণে বর্তমান সমাজের মধ্যে বিভিন্ন ধরনের ফিতনা ছড়াইতেছে। একটা কথা খুব ভালো করে মনে রাখা উচিত, মায়ার নবী হাদিসের মধ্যে বলেন, একটা মানুষ যখন সকালবেলা ঘুম থেকে ওঠে তখন সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ওই বান্দাকে, ওই বান্দার জবানকে দৃষ্টি করিয়া বলতে থাকে, এরে ভাই জবান, তুমি যদি ঠিক থাকো সারা দিনের মধ্যে আমরাও ঠিক থাকবো, তুমি যদি নিজেকে কন্ট্রোল করতে পারো আমরাও নিজেদেরকে কন্ট্রোল করতে পারবো। কারণ এই যে আমার হাত দুটো দেখতেছেন, এই হাত দ্বারা যে কোনো সম্ভব, যে কোনো ভাবেই হোক, এই মিনিটের মধ্যে 2 মিনিটের মধ্যে আমি গুনাহ করতে পারবো, কেউ আমাকে বাধাও দিতে পারবে না। হাত দ্বারা এটা সম্ভব নয়, কিন্তু জবান এমন এক গোস্তের টুকরো, জবান দ্বারা যদি কোনো বান্দা ইচ্ছা করে, দাঁড়ায়া হোক অথবা বসা হোক, মিনিট হোক, যে কোনো সময়ের মধ্যেই সে জবানের অপব্যবহার করতে পারে, গুনাহ কামাইতে পারে। হাত দ্বারা আমি গুনাহ কামাই করব, আমার সময় লাগবে, পা দ্বারা গুনাহ কামাই করব, আমার সময় লাগবে, কিন্তু জবান এমন এক মাংসের টুকরো, এ জবান এমনই এক মাংসের টুকরো, আমি যখন ইচ্ছা তখন মন চায় এই জবানের অপব্যবহার করে গুনাহ কামাইতে পারবো, কেউ আমাকে বাধাও দিতে পারবে না। ঠিকই না? জবান এমন এক মাংসের টুকরো, যে কোনো ভাবেই হোক হাত দ্বারা গুনাহ করতে সময় লাগে, কিন্তু জবান দ্বারা গুনাহ করতে সময় লাগে না। এজন্যই দেখবেন সমাজের মধ্যে প্রত্যেকটা ফিতনা, প্রত্যেকটা ঝগড়াঝাটি যেখানে যা হয় সব কিছুর মূলে রয়েছে জবানের অপব্যবহার। জবানের অপব্যবহার থাকার কারণেই বর্তমান সমাজের মধ্যে এত ফিতনা ছড়াইতেছে। আমরা যদি জবানকে কন্ট্রোল করতে পারি, জবানকে যদি হেফাজত করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের বাকি যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সবগুলো আমরা কন্ট্রোল করতে পারবো। কারণ মায়ার নবী নিজেই হাদিসের মধ্যে বলে দিয়েছেন, প্রত্যেকটা বান্দা তার প্রত্যেকটা বান্দার অঙ্গ প্রত্যঙ্গ সকালবেলা উঠে তার জবানকে দৃষ্টি করিয়া বলেন, ও ভাই জবান, তুমি যদি ঠিক থাকতে পারো আমরাও ঠিক থাকবো, তুমি যদি খারাপ হয়ে যাও, তুমি যদি বক্র হয়ে যাও, আমরাও বক্র হয়ে যাব। এটা হলো জবানের অপব্যবহার। এজন্য জবানের অপব্যবহার আমরা কখনোই করব না। যত দূর সম্ভব আমরা জবানের সঠিক ব্যবহার করার চেষ্টা করব। তাহলে জবানের সঠিক ব্যবহার কি হবে? বলে জবানের সঠিক ব্যবহার আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরের দ্বারা হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির যদি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করার মাধ্যমে আমরা নিজেদের জবানকে কন্ট্রোল রাখতে পারবো। যখন কোন বান্দা কাউকে গালিগালাজ করতে থাকি, তখন যদি ওই বান্দা জিকির আজগার করে কাউকে গালি দিতে পারবে না। জবানের অপব্যবহার হলো না, বরং সঠিক ব্যবহার হলো। সময় সংক্ষিপ্ত। তো জবানের সঠিক ব্যবহার কি, জবানকে কন্ট্রোল করার পদ্ধতি কি, এটাই আমরা জানতে পারলাম। জবানকে কন্ট্রোল করতে পারবো একটা জিনিস দ্বারা, সেটা হলো মাওলাই কারীমের জিকির। জিকির যার জবানে চালু থাকবে, আমার মনে হয় না তার মুখ দিয়ে কখনো ফাহিশা কথা বের হতে পারে, সে কখনো জবানের অপব্যবহার করতে পারে না। আর জিকির এমনই এক ইবাদত যে জান্নাতীরা পর্যন্ত জান্নাতে যাইয়া এই জিকিরের জন্য আফসোস করতে থাকবে। জান্নাতে যাওয়ার পরে দেখবে যে মানুষ জিকিরের কারণে দুনিয়াতে যারা জিকির আজকার করেছে তারা এত পরিমাণ ফল পেয়েছে, এত পরিমাণ যাজা পেয়েছে, আল্লাহ তাদেরকে এত প্রতিদান দিয়েছে যে জান্নাতে যাওয়ার পরে মানুষ আফসোস করতে থাকবে, হায় রে, আজকে যদি দুনিয়াতে বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করতে পারতাম, তাহলে আজকে জান্নাতে আসার পরেও আমাদের আফসোস করতে হতো না। ভাইরা আমার, বাবাজিরা আমার, রে ভাই, মৃত্যু তো তোমার আমার একদিন হবেই। একটা বার কি ভেবে দেখেছো যখন ওই পুরীতে চলে যাব আমি, যখন আমার মৃত্যুটা হয়ে যাবে, সাথে সাথেই তো আমার আমলনামা শুরু হয়ে যাবে, আমার আমলনামা দেখানো হবে। ওই আমলনামার মধ্যে যদি তোমার নেক আমল কম হয়ে থাকে, তাহলে কিন্তু তোমার আমার জান্নাতে যাওয়া কষ্টকর হয়ে যাবে। আর বর্তমান জামানার সমস্ত ফেতনার মূল হলো জবানের অপব্যবহার করা। জবানের সঠিক ব্যবহার করতে পারলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরের মাধ্যমে যদি জবানকে ঠিক করতে পারি, আমরা কন্ট্রোল করতে পারি, তাহলেই আমরা জান্নাতে যাওয়ার উপক্রম হব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করুক, জবানের সঠিক ব্যবহার করার মতো তৌফিক দান করুক। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের ইতি।